শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো পূজা ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর এই যে সকাল সকাল কফি নিয়ে বসে পড়েছি, শীতের সকাল মানে তো এক কাপ কফি। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এই দেখো সকাল সকাল কফি নিয়ে বসে পড়েছি। কফি তো তোমাদের দেখালাম আর ইন্টারতে বলেই দিলাম। তো এই দেখো সুন্দর রোদ উঠেছে, উপরের ঘরটায় আমাদের উঠেছে। মানে ছাদে রোদ হলে কি বলতো, গাটা একেবারে ঝালসা পোড়া হয়ে যায়, আর এখানে ঘরের মধ্যে বসলে হালকা রোদ থেকে ভালো লাগে।
দেখো কিভাবে অত্যাচার করছে সকাল সকাল আজকে, দেখেছো?
তো রিতমের এই দেখো বায়না, বায়নাগুলো শোনো জাস্ট।
দেখো সকাল সকাল অত্যাচারের মাত্রাটা দ্বিগুণ হয়ে গেছে। ঘুম থেকে উঠে এক একদিন সাইকেল, একদিন এখন পড়েছে কি জানো মাছ, তিন হাজার টাকার মাছ কিনে দাও। এই দেখো একবার বললে পনেরো হাজার টাকা দামের সাইকেল কিনে দাও। এই ছেলের অত্যাচারে আমি পাগল হয়ে যাবো। এই দেখো, এই দেখো, দেখো পেটের মধ্যে লাগছে, দেখেছো? দেখো এই ছেলের অত্যাচারে কোনদিন আমি সুসাইড করে ফেলবো, বিশ্বাস করো বন্ধুরা, আমি আর অত্যাচার নিতে পারছি না। এই দেখো এই ছেলেটার, এই ছেলেটার অত্যাচার, এই দেখো খুব জ্বালায় আমাকে, জানো না, খুব জ্বালায়। তোমরা বলবা তো যে এই ছেলেটাকে কি করা যায়, একটু কমেন্ট সেকশনে জানিও তো বন্ধুরা।
তো এই যে পাপা, এই রিতমের কাণ্ড কারখানা দেখে ওকে বললাম যে পাপাকে তাহলে একটু তুলে এনে আগে। পাপা এই দেখো ছাদে তুলে নিয়ে আসলাম। তো এর দুষ্টুমি চালু। তা এই যে এত দুষ্টুমি শিখেছে এবার বলার মতো না, সারা ছাদ দিয়ে দৌড়ে বেড়াবে, সব করবে, কিন্তু সিঁড়ি দিয়ে নামবে না। তা কোনো রকম আমি বললাম তুই থাক আমি নিচে যাই, নাহলে সকালের খাওয়া দাওয়ার কিছুই হবে না। দিয়ে তাড়াতাড়ি করে নিচে এলাম, এসে ভাত বসিয়ে দিলাম। এদিকে পাপার এই যে চিকেনও বসিয়ে দিলাম। আজকে রান্না করেছিলাম দেশি মুরগির ঝোল আর ভাত, আর কিচ্ছু করিনি সকালে। তা এই দেখো মাংস বসিয়ে দিয়েছি, মাংস আর ভাত আর কিচ্ছু করিনি। তা এদিকে মাংস রান্না হয়ে গেছে। দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি নার্সারিতে। বললাম না রিতম বায়না করছে প্রচণ্ড। তা রিতমকে মানে কি বলবার, ও দুদিন বাদে বাদে প্রচণ্ড বায়না করে গো। প্রথমে এটা ওটা ওটা পর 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 একদম মানে এক মাসও যেতে দেবে না, একটার পর একটা বায়না। তা আমি দেখলাম যে বায়নাটা তো ওকে থামাতে হবে, তা আমরা চল তোকে নিয়ে যাবো, গাছ কিনে দেবো চল। দিয়ে মাছের বায়নাটা একটু থামলো, দিয়ে গাছ কিনতে এলাম, গাছটা পছন্দ হলো না। তখন বলছে তাহলে গাছও কিনে দিলে না মাছ, আবার নেক্সট উইকে আসতে বলেছে, নতুন নতুন সুন্দর সুন্দর গাছ আসবে, তখন তোকে গাছগুলো কিনে দেবো চল এখন। দিয়ে মাথার মধ্যে কোনো রকমে বুঝিয়ে মুজিয়ে নিয়ে এলাম। দিয়ে বললো তাহলে আমাকে কিছু খাওয়া। দিয়ে রাস্তা থেকে আবার দুটো চিকেন প্যাটিস খেলো, খেয়ে দিয়ে তারপরে বাড়িতে এলো। সে এত ওর ঝাম, মানে ওকে নিয়ে যে মানে ওর জেদটা যে কত, মানে কতখানি, মানে কি বলবো তোমাদেরকে, থামানোই যায় না যখন ওর জেদ ওঠে। হুম, মানে একটা না একটা কিছু নেবেই, এরকম একটা ব্যাপার। দিয়ে এই দেখো আমি বললাম একটা ফটো তোলো, ও তুলছে করছে ভিডিও। ওর মানে ওকে নিয়ে আমি আর পারবো না, জানো না। ও ওকে পাপা তো যা হোক একটা মেরে ধরে চুপ করানো যায়, ঘরের মধ্যে আটকানো যায়, কিন্তু ওকে তো একদমই আমি পেরে উঠছি না। হ্যাঁ, দিয়ে এই করতে করতে এই করতে করতে বক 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 খানিক করলো। ওই যে নার্সারিতে কাজ করে যাদের সাথে তাদের সাথে একটু বক বক করলো। হ্যাঁ, বলছে কি সেই কি নেবে বলো তো, ছিম আলু বেগুন ওইসব ওইসব সরি পুষবে না, পুষবে বেরিয়ে গেছে, পুষবে না, ওটা হচ্ছে মানে ও মানে ওগুলো ফলাবে, বলছে কি ওগুলো ফলানোর ফলাবো আমি, তুমি ছিঁড়ে ছিঁড়ে খাবা, এরকম একটা ব্যাপার মাথার মধ্যে টেন্ডেন্সি, ঠিক আছে। দিয়ে দেখো লেবু হয়েছে, বলছি লেবু গাছটা নিবা? আমি বলছি হ্যাঁ লেবু গাছ নেবো, গাছে বাড়িতে একটুখানিও মাটি নেই, লেবু গাছ লেবু গাছ ফুটবে। তখন আবার মানে চুপচাপ করে চুপচাপ করে চলে এলো। দিয়ে তারপরে আবার ভেতরে গাছটা দেখলাম, আমি চল এবার বাড়ি চল। দিয়ে এই দেখো চিকেন প্যাটিসের কথা বললাম, এই দেখো ওখান থেকে কোনো রকম বার করে নিয়ে এসে দুখানা চিকেন প্যাটিস খাইয়েছি, খাইয়ে দাইয়ে নিয়ে বুঝিয়ে বাজিয়ে নিয়ে বাড়ি এলাম। ও বাবা, বাড়িতে এসে দেখি রান্নার সরঞ্জাম, কি রান্না করতে হবে রাতে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আবার সে সকালে রিতম তো ওই চিকেনটা খায় না, ওই জন্য আর ওর জন্যই চিকেনটা রান্না করা হয়েছে। ও চিকেনটা খায় না কেন, ও দেশি মুরগি তো ও খেতে পারে না, কারণ ওটা শক্ত হয় প্রচণ্ড, ও বলে আমার পছন্দ না, আমি খাবো না, দিয়ে ওই জন্য ও খায়নি। এই দেখো বাড়ি চলে এলাম, বাড়িতে এসে দেখছি কি ওই সব করতে হবে। দিয়ে আর কি ফ্রাইড রাইস করলাম আর চিকেন কষা করলাম। যা ওকে বললাম ভালো হয়েছে, বললো যে হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মা। তারপরে খেয়ে দিয়ে রাতের বেলা শুলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর সবাই ভিডিওগুলো অন্তত দেখো, শর্ট ভিডিওতে যেমন ভিউজ দিচ্ছ, ভালোবাসা দিচ্ছ, সেরকমই ব্লগ ভিডিওতে আমাকে একটু ভিউজ দাও, ভালোবাসা দাও, তাহলে আরও আমি মানে আরও নতুন নতুন ব্লগে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং সব কিছু দেখানোর জন্য আমি কিন্তু ব্লগ ভিডিও করবো। সো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।